Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস টেনের সম্পাদ্য কষে দেখি ইলেভেন পয়েন্ট টু জ্যামিতি অঙ্কন, ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন। ত্রিভুজের ভিতরে বৃত্ত হবে, যেই বৃত্তটি ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে যাবে। তো একের দাগের একেটাতে কি আছে? তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে সাত সেমি, ছয় সেমি এবং পাঁচ দশমিক পাঁচ সেমি। এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তো দেখো বন্ধুরা কিভাবে হচ্ছে। তো প্রথমে আমরা যে বাহুর মাপগুলো বলেছে স্কেল দিয়ে আমরা সেই তিনটি বাহুর মাপ আমরা করে দেব। পেন্সিল দিয়ে তোমরা করবে, আমি পেন দিয়ে করাচ্ছি যাতে তোমরা ভালো করে দেখতে পাও, সেই জন্য যে বাহুর মাপগুলো বলছে সেই মাপগুলো আমরা করে নিলাম এবং মাপগুলো আমরা লিখে দেব। সেভেন সেমি, সিক্স সেমি, যে মাপগুলো বলেছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি। এবার নিচে একটা বড় সরলরেখা বা রশ্মি থেকে রশ্মি এঁকে নেব। ওই রশ্মি থেকে আমরা সাধারণত নিচে বড় বাহুটা রাখি, বড় বাহুটার মাপ নিয়ে বড় বাহুটার মাপ নিয়ে আমরা নিচে ওই রশ্মি থেকে কেটে নেব। কেটে নিলাম বড় বাহুটার মাপ নিয়ে। এবারে বাকি দুটির মধ্যে আর যে কোনো একটি বাহু মাপ নিয়ে এক প্রান্তে বসিয়ে কাটবো, এক প্রান্তে বসিয়ে কাটবো। আর যে বাহুটা বাকি থাকলো সেই বাহুটার মাপ নিয়ে অপর প্রান্তে বসিয়ে কাটবো, অপর প্রান্তে বসিয়ে কাটবো। এটা যে ধরনের ত্রিভুজ, প্রথমে যেটা আমরা কাটবো প্রথম থেকে একটু বড় করে দেব, কারণ কোথায় ছেদ করবে জানি না। তো এই যে দুবার কাজ করতে হলো, এটা তাহলে দুবার কাজ করতে হবে না, ব্যাস। এবার এটা যোগ করে দিলে যে ত্রিভুজ করতে বলেছে সেভেন সেমি, সিক্স সেমি এবং ফাইভ পয়েন্ট ফাইভ সেমি, এটা ত্রিভুজ হয়ে গেল। এবার এই ত্রিভুজের অন্তর্বৃত্ত করতে গেলে আমরা ত্রিভুজের যে কোনো দুটো কোণকে আমরা অর্ধেক করব, যে কোনো দুটো কোণকে আমরা অর্ধেক করব। দেখো কোণকে কিভাবে অর্ধেক করা হচ্ছে। অর্ধেক করলাম, সঙ্গে সঙ্গে টেনে দেবো, নাহলে পরেরটা করতে গিয়ে মিশে যাবে। সেই জন্য আমরা সঙ্গে সঙ্গে অর্ধেক যে সমদ্বিখণ্ডিত করেছি কোণটাকে সেটা আমরা টেনে দেব এবং আর একটা কোণকে অর্ধেক করব, আর একটা যে কোনো কোণকে অর্ধেক করব। একটু বড় করে দেবো জুড়ে, যাতে জুড়ে যাবে। এবারে মাপটা একটু বড় করে দেবো, একটু বড় করে দিলে ভালো, আর না করলেও চলবে। মনে রাখতে হবে কোনটার সাথে কোনটা ছেদ হচ্ছে। এবারে এটা আমরা যোগ করে দেব।
এই দুটো কোণের সমদ্বিখণ্ডক যেখানে ছেদ করেছে সেখানে কাঁটা বসিয়ে আমরা কি করব, নিচের বাহুটাতে ভূমিটাতে আমরা দুটো দাগ যেন পড়ে এরকম দাগ নেব। তাহলে দুটো সমদ্বিখণ্ডক কোণের যেখানে ছেদ করেছে সেখানে কাঁটা বসিয়ে নিচের ভূমিটাতে আমরা একটা বৃত্তচাপ আঁকবো যেন ভূমিতে দুটো দাগ পড়ে। এবারে যেইখানে দুটো যে দাগ পড়েছে সেই দুটো দাগে আবার একটু একটু আমরা একটু বাড়িয়ে দিলাম, নিয়ে দুটো চাপ দেখো কোথায় কোথায় বসাচ্ছে ভালো করে দেখো, যেখানে যেখানে ওই বাহুকে ছেদ করেছে। এবারে ওইটার সঙ্গে আমরা কি করব, ওই দুটো বাহু যেখানে সমদ্বিখণ্ডক যেখানে ছেদ হয়েছিল কোণে সেখান থেকে টেনে দেবো। এবারে কি করব, ওইখানে বসিয়ে এই যে আমরা টানলাম লম্বটা কোথায় বসাচ্ছি ভালো করে দেখে নাও, এই এইখানে বসিয়ে আমরা কি করব, বৃত্ত করে দেবো যেন তিনটি বাহুকে স্পর্শ করে। একাত্রটুকু ভুল হলে নম্বর দেবে, কিন্তু তোমরা চেষ্টা করবে পারফেক্ট করার জন্য, চেষ্টা করবে পারফেক্ট করার জন্য। তো হয়ে গেল বন্ধুরা। এবারে আমরা ত্রিভুজের নাম দিয়ে দেবো, ত্রিভুজের নাম দিয়ে দেবো এ বি সি, যদি ওখানে কোনো নাম না থাকে, এবং বৃত্তের কেন্দ্রের নাম দেব ও। তাহলে আমরা লিখব এ বি সি ত্রিভুজের অন্তবৃত্ত, এটাকে বলে অন্তবৃত্ত, মানে অন্ত মানে ভিতরে, বৃত্তটা ত্রিভুজের ভিতরে হয়েছে। এ বি সি ত্রিভুজের অন্তবৃত্ত অঙ্কিত হলো যার কেন্দ্র ও, এটা আমরা লিখে দেব। অন্তবৃত্ত অঙ্কিত হলো যার কেন্দ্র ও। এরপরে আমরা দুইয়েরটা করব, এরপরে দুইয়েরটা করব। দুইয়েরটাতে কি আছে, দুইয়েরটাতে আছে দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দুইয়েরটাতে দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দুইয়েরটাতে একটা সেভেন পয়েন্ট সিক্স সেমি, একটা সিক্স সেমি, আর তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে সেভেন্টি ফাইভ ডিগ্রি। তাহলে এবারে দুইয়েরটা করব। তাহলে যে দুটো বাহুর মাপ আছে আমরা স্কেল দিয়ে আমরা করে নেব, সেভেন পয়েন্ট সিক্স সেমি এবং সিক্স সেমি, আর যে কোণটা আছে সেটা আমরা চাঁদা দিয়ে করে নেব। বাহুগুলোর মাপ লিখে দেব, আর যে কোণটার মাপ বলেছে সেটা আমরা চাঁদা দিয়ে কোণ করে নেব, চাঁদা দিয়ে একটা কোণ করে নেব। কত ডিগ্রি বলেছে? Seventy five degree, seventy five degree, seventy এবং এইটটির মাঝে, জিরো থেকে গোনা শুরু করবে, জিরো থেকে গোনা শুরু করবে।
এবারে দুটো বাহু একটা কোণ থাকলে আমরা আগে কোণটা আঁকবো। নিচে একটা রশ্মি টেনে নিয়ে সেই রশ্মির এক বিন্দুতে এই কোণের সমান করে কোণ আঁকবো। সেভেন্টি ফাইভ ডিগ্রি বলেছে, এখানে সেভেন্টি ফাইভ ডিগ্রি কীভাবে কোণের সমান করে কোণ আঁকছি দেখে নাও। সেভেন্টি ফাইভ ডিগ্রি আমরা কোণের সমান করে কোণ আঁকবো। দেখে নাও কীভাবে করা হচ্ছে। কোণের সমান অনেকবারই করানো হয়েছে, অনেক জায়গায় করানো হয়েছে কোণের সমান করে কীভাবে কোণ আঁকতে হয়। ব্যাস, এবার এটাকে আমরা যোগ করে বাড়িয়ে বাড়িয়ে দেব এটা। এবারে কোণের যেহেতু অন্তর্ভুক্ত দুটো বাহু, সেই দুটো বাহু সাধারণত আমরা নিচে বড় বাহুটা রাখি, যে কোনো বাহু রাখতে পারি, কিন্তু নিচে সাধারণত বড় বাহুটা রাখি। এই বড় বাহুটার মাপ নিয়ে নিচে আমরা কেটে নেব। আর একটা বাহুর মাপ নিয়ে ওই কোণের আর একটা বাহু থেকে কেটে নেব। কোণের কোণের কাছে বসাতে হবে, কেটে নেব। এবারে দুটো যোগ করে দেব, এটা হয়ে যাবে ত্রিভুজ, যে ত্রিভুজ করতে বলেছে। এইবারে ঠিক আগের মতো দুটো কোণকে সমদ্বি মানে সমদ্বিখণ্ডিত করব। একটা যেখানে গোল করা আছে যেহেতু ওখানে নতুন করে গোল করব না, ওখানে সমদ্বিখণ্ডকটা আমরা টেনে দেবো স্কেল দিয়ে। যত প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে। এরপরে আবার একটা কোণকে সমদ্বিখণ্ডিত করব। এই জন্য এই চাপগুলোকে একটু আগের চাপে থেকে কম বা বেশি করে নেবে, তাহলে তোমাদের ভুল হবে না, নাহলে জড়ে যাবে, নাহলে জড়ে যাবে। এবারে সমদ্বিখণ্ডক দুটো যেখানে ছেদ করেছে এইখানে কাটা বসিয়ে নিচে যে ভূমি আছে এমন একটা চাপ নেব যেন ভূমিতে দুটো দাগ পড়ে, খুব বেশি কম বা খুব বেশি বেশি বড় নিলে হবে না। এবার যেই দুটো দাগ পড়েছে সেই দুটো জায়গায় আবার বসিয়ে নিচে দুটো বৃত্তচাপ আঁকবো। দেখে নাও কোথায় কী করা হচ্ছে, এবং যেখানে ছেদ করছে ওইটার সঙ্গে সমদ্বিখণ্ডক কোণের দুটো ছেদ করেছিল সেটা যোগ করে বাড়িয়ে দেবো। এবার ওই সমদ্বিখণ্ডক দুটো কোণের যে সমদ্বিখণ্ডক সেখানে কাঁটা বসাবো। আর কোথায় পেন্সিলটা বসাচ্ছি দেখে নাও। এইবার এটা গোল করে দেবো, হয়ে যাবে বৃত্ত। এটা তোমরা যতবার করবে তত সুন্দর হবে, একদম নিখুঁত হবে। এবারে যে মাপগুলো দেওয়া ছিল, যে মাপগুলো যে ত্রিভুজের যে বাহুর মাপগুলো দেওয়া ছিল আমরা লিখবো নিচে সেভেন পয়েন্ট সিক্স, আর এই পাশে আমরা নিয়েছি সিক্স সেমি, ওইটা লিখে দিলাম। আর যেহেতু নাম দেওয়া নেই, আমরা যে কোনো নাম দেবো এবিসি এবং কেন্দ্র দেবো ও, আগের মতো এবিসি নাম দেব এবং কেন্দ্র ও, এবং আগের মতো আমরা লিখবো এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কিত হলো যার কেন্দ্র ও। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা, ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করবে এবং লাইক ও কমেন্ট করবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক। আর তোমাদের এবিটি এবং পর্ষদের টেস্ট পেপার কিন্তু আমি করিয়ে দিয়েছি, সমস্ত পেজ, শুধু অঙ্ক নয়, জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানও করিয়েছি। তাই তোমরা এবং টেস্টের এবং সেকেন্ড ইউনিটের প্রত্যেকটা সাবজেক্টে সাজেশান উত্তর সহ করিয়ে দিয়েছি এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ করিয়ে দিয়েছি। তাই তোমরা আমার ইউটিউবে গিয়ে পুরনো ভিডিওগুলো দেখলে প্রচুর প্রচুর উপকৃত হবে, নিশ্চয়ই উপকৃত হবে বন্ধুরা। তো আবার সবাই সবাইকে ধন্যবাদ। আর আবার রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু পাশে থাকো। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।